চার চাকার গাড়িতে সুদৃশ্য ঘরোয়া বানিয়ে অত্যন্ত আকর্ষণীয় মেলা করলেন বানিয়াপুকুর, ঘুঘুডাঙ্গা ও বিলল মৌজার মানুষ। এখানে মশাল যেমন জ্বালানো হয়, তেমনি সুদৃশ্য ঘোড়ার ছবিও ফুটে ওঠে। অসংখ্য মানুষ কারবালার মেলা দেখতে আসেন। বহু ব্যবসায়ীরা তাদের পসরা সাজান। এদিন যারা অস্ত্র নিয়ে নাচ করছিলেন তাদের উদ্দেশ্যে বারবারই অস্ত্র সংগঠনের ঘোষণা হয় মাইক যোগে। শুক্রবারে মেলা কমিটির তরফে মোহাম্মদ রফি কি বলেছেন শোনাবো।
দাদা, আপনার নাম?
মোহাম্মদ রফি।
এটা কোন জায়গা? এটা
এটা হচ্ছে বানিয়াপুকুর মিলন মাঠ।
এই মাঠে আজকে কি হচ্ছে?
এই মাঠে আজকে প্রতি বছরের ন্যায় এবছরও কারবালার যে মেলার আয়োজন করা হয়েছে বানিয়াপুকুর, ঘুঘুডাঙ্গা এবং বেলল মৌজার গ্রামীণ সমাজের তরফ থেকে, সেই মেলারই আয়োজন আজকে চলছে।
কতদিন ধরে অনুষ্ঠিত হচ্ছে এটা?
এটা মোটামুটি প্রায় 30 বছর ধরে চলছে।
কমিটি বলতে কমিটি আপনাদের
কমিটি বলতে আমাদের বানিয়াপুকুর, ঘুঘুডাঙ্গা এবং বেলল মৌজার যেহেতু সমাজের যে কমিটি, সেই কমিটির তরফ থেকে চলছে মহরম উৎসব উপলক্ষে।
মহরম উৎসব উপলক্ষে।
আর কত দূর থেকে এখানে লোকজন আসে?
এখান থেকে মোটামুটি প্রায় আমরা 50টা দলকে ইনভাইট করেছি, নিমন্ত্রণ করেছি। দেখি এখন কতজন এসে উপস্থিত হয়। 50টা গ্রামের লোককে নিমন্ত্রণ করা হয়েছে।
আর এটা চলবে কতদিন?
আজকে লাস্ট, আজকে হাইস্ট রাত্রি 9টা পর্যন্ত আমাদের পুলিশ পারমিশন দিয়েছে। সে আমরা পুলিশ প্রশাসনের সহযোগিতা নিয়ে এবং পুলিশ পারমিশনের যেটা কাজ করেছে, যেটুকু টাইম দিয়েছে সেটুকু টাইমের মধ্যে আমরা শেষ করে দিব।
তবে শুক্রবারের এই কারবালার মেলা নির্দিষ্ট সময়ের মধ্যেই শেষ করেন আয়োজকরা। এমন বিষয়টি নিয়ে ধন্যবাদ জানিয়েছেন সাধারণ মানুষও। উত্তর দিনাজপুরের বানিয়াপুকুর, ঘুঘুডাঙ্গা ও বিলল মৌজার মেলা ময়দান ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।